তাহলে আমরা দেখছিলাম যে পাঁচটা বাব আমরা পড়ছিলাম কয়েক হাজার বার করে, তার মধ্যে একটা হলো ইফআল, তাফাইল, তাফাউল, মুফাআলা, তাফাউলুন। তো ইফআল আর তাফিল আমরা দেখেছি গতকালকে। আমরা ইফআল মানে করা, তাফাইল মানে কি? করা। অনেক অর্থ আছে, এই দুটা অর্থে বেশি হয়। তো কোনো শব্দ যদি হওয়া থাকে, মুজাররদে হওয়া, আর ইফআলে নিয়ে গেলে কি হবে? করা। যেমন কারুমা ইয়াকরুমু মানে সম্মানিত হওয়া, আর আকরামা ইউকরিমু মানে সম্মানিত করা, আর কাররামা ইউকাররিমু মানে সম্মান দেওয়া। কাররামাল্লাহু, কাররামাল্লাহু, আল্লাহ তাআলা সম্মান দেন। কাররামাকুমুল্লাহ, আল্লাহ আপনাদেরকে সম্মান দান করুন। তাহলে কারুমা ইয়াকরুমু মানে হচ্ছে সম্মানিত হওয়া, আর আকরামা ইউকরিমু মানে সম্মানিত করা। তাহলে ইফআলে গেলে আমরা দেখেছি হওয়া থেকে করা হয়, তাফআইলে গেলে আমরা দেখেছি হওয়া থেকে করা হয়। তো ইফআল, তাফআইল, তাফাউল, মুফাআলা, তাফাউলুন। আজকে তাহলে আমাদের হবে তাফাউলুন। বসেন, 1000 বার করে পড়েননি, এর জন্য মার খেয়েছেন, কিন্তু আজকেরটা 1000 বার পড়বেন। কতবার? আগামীকালও ইনশাআল্লাহ মার দিব যদি 1000 বার না পড়েন। আজকেরটার নাম হচ্ছে তাফাউলুন। এই যে এই বাব উচ্চারণ করতে একটু ধাক্কা দিয়া দিয়া পড়তে হচ্ছে, তাফাউলুন, আইন কালেমায় দ্বিত্ব হচ্ছে, তাই না? তো এই বাবটাও মূলত যেহেতু একটু পড়তে একটু আস্তে আস্তে হচ্ছে তাফাউলুন, তে এই বাবের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই কোনো শব্দ যখন এই বাব থেকে আসবে, ঠিক আছে, তখন এর অর্থ হচ্ছে ওই জিনিসটা আস্তে আস্তে হওয়া, একবারে হওয়া নয়, ওই জিনিসটা আস্তে আস্তে করা। এই জন্য লিখেছি কি দেখেন, করা হওয়া, আস্তে আস্তে বা অল্প অল্প করে, একবারে হয় না কোনো জিনিস। আমি উদাহরণ দিচ্ছি, এগুলো বাবের রহস্যাবলি একটা বই লিখেছি এবং সেই বইয়ে আলহামদুলিল্লাহ বাব যে কি গুরুত্বপূর্ণ, একটা বাব দিয়া যে আরবি ভাষার কত ধরনের বৈচিত্র্যপূর্ণ অর্থ করতে পারবেন। হওয়া, করা, আস্তে আস্তে হও, সবাই মিলে হও, সবাই মিলে করো, এগুলো সব অর্থ মূলত বাবের মধ্যে লুকিয়ে আছে। তো আজকের বাবের নাম হচ্ছে তাফাউলুন। এই বাবের গর্দান আমরা পড়ি কিভাবে? তাকাব্বালা ইয়াতাকাব্বালু তাকাব্বুলান ফাহুয়া মুতাকাব্বিল। আসলে তাকাব্বালা মানে হচ্ছে চুম্বন করা। চুমু খাওয়া কি একবারে মুখ হা করে গোটাটাই চুমু খাওয়া যায় না? আস্তে আস্তে চুমু খায়। আমরা এখানে একবার চুমু খাই, বাচ্চাদের এখানে একবার আদর করে দিই, তাই না?
তাহলে আস্তে আস্তে যে কোনো জিনিস করা, যেমন দেখেন তাকাল্লামা, তাহলে তাফাউলুন তাকাল্লুমুন, লাম কালেমায় পেশ দিলে এটার মতো হয়ে যাবে, তাই না? এর মাঝে কি হয় আপনারা জানেন, তাকব্বালা তাকাল্লামা, তাকাল্লামা ইয়াতাকাল্লামু মানে কথা বলা, স্পিক আউট, কথা বলা। আচ্ছা, তো যখন আমরা কথা বলার ইংলিশ আপনি 10টা 12টা মুখস্থ করেছেন, কিন্তু আপনি কথা বলার আরবি মুখস্থ করেননি কেন? কাল্লামা ইউকাল্লিমু মানে কি? কথা বলা, ঠিক আছে? কাল্লামাল্লাহু মুসা তাকলিমান, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে যথাযথভাবে কথা বলেছেন, একবারে কথা বলেছেন, বারবার বারবার ওরকম করেনি। তো কোনো জিনিস বিশেষভাবে করা, কিন্তু যখন আপনি তাকাল্লামা ব্যবহার করবেন, এই যে আমি কথা বলছি, একসাথে কি 100টা কথা বলতে পারছি না আস্তে আস্তে কথা বলছি, একের পরে এক ধারাবাহিকতা রক্ষা করে কথা বলছি? তাহলে দেখেন তাকাল্লামা মানে হচ্ছে কথা বলা। এই কথা বলা যেহেতু একবারে বলা যায় না, এই জন্য আরবি ভাষায় এই তাকাল্লামাটা বাবে তাফাউল থেকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে কথা আমরা একসাথে বলতে পারি না, ক্রমাগত আস্তে আস্তে বলি। যেমন দেখেন তাআল্লামা, আলিমা ইয়ালামু মানে কি? জানা। আর আ আল্লামা ইউলিমু মানে হচ্ছে জানানো। আকরামা ইকরিমু থেকে যদি আপনি দেন বা বিফালে, তাহলে জানা, তাহলে করা থাকলে করানো হবে, জানা থাকলে জানানো হবে। তাহলে ইলামুন বা এলাম, ইলামুন অবগত করানো, ইনফর্ম। তাহলে আলামা ইউলিমু মানে কি? জানানো, ইনফর্ম। আরবি ইংলিশের চাইতে কত সহজ আরবি, শুধু পারে না এবং আমরা পারি না, এর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে বাব সম্পর্কে বাংলার সাথে মিলিয়ে মিলিয়ে কোনো বইও নাই, আমরা এভাবে শিখতেও পারি না। তাহলে নো মানে জানা আমরা জানি, ইনফর্ম মানে জানা আমরা জানি, কিন্তু আরবি একটা জানলে আর একটা বাবের কারণে আপনি জেনে যাবেন। আ আল্লামা ইউআলিমু মানে জানানো, কিন্তু আল্লামা ইউআল্লিমু মানে হচ্ছে তালিম, শিক্ষা দেওয়া, শিক্ষা দেওয়া। আর তাআল্লামা ইয়াতাআল্লামু, এই যে তাকাব্বালা ইয়াতাকাব্বালু তাফাউলুন থেকে যদি ব্যবহার করেন, তাহলে তাআল্লামা ইয়াতাআল্লামু মানে শিক্ষা করা। আপনি বলেন তো শিক্ষা কি একবারে একসাথে করা যায় না বছরের পরে বছর সময় লাগে? সুহবাতু উস্তাজিন ওয়া তুলু জামানিন, ভালো শিক্ষকের সংস্পর্শ, ভালো শিক্ষকের সংস্রবে আসা, আর কি অনেক সময়ের দরকার, ইমাম শাফি রহমাহুল্লাহ বলেছেন, তাই না? তাহলে এই তাআল্লামা, আমরা কি জ্ঞানটা একবারে একসাথে করতে পারি না শিক্ষা করা? তাহলে একই শব্দ আইন, আইন লাম মিম একই শব্দ। আলিমা ইয়া আল্লামু মানে হচ্ছে জানা, আবার আলামা ইউ আলিমু মানে জানানো, আল্লামা ইউ আল্লিমু মানে শিক্ষা দেওয়া, আর তাআল্লামা ইয়া তাআল্লামু মানে শিক্ষা করা। কেন শিক্ষা করা হলো? কেন শিক্ষা করা হলো? কারণ শিক্ষা জিনিসটা একবারে আমরা মুখের ভিতরে পানির মতো বলে কি সহজ, পানির মতো না, পানির মতো কোনোদিন সহজ হয় না। পানি খেতে যেয়ে বহু মানুষ কি করে, মারা যায়। আর পানির অপর নাম জীবন, এই কথা তো একদম মিথ্যা কথা, ভুল কথা এবং অসায়েন্টিফিক মানে আনসায়েন্টিফিক কথা। সেটা কি, এই যে জীবাণুযুক্ত পানি খেলে আপনি বাঁচবেন? এই জন্য বলতে হবে বিশুদ্ধ পানির অপর নাম জীবনতে। সঠিকভাবে জ্ঞান অর্জন করলেই মূলত আপনি জ্ঞানীবান হবেন, জানতে পারবেন, সত্যটা আপনার কাছে ধরা দেবে। তাহলে তাআল্লামা ইয়াতাআল্লামু মানে শিক্ষা করা। কেন শিক্ষা করা অর্থ হলো, কারণ এই বাবের একটা বৈশিষ্ট্য, এই বাব এমন কাজ করে, এই বাব এমন কাজ করে। আমাদের পিতা যেমন আমাদেরকে খাবার যোগায়, টাকা দেয়, টাকা বোর্ডিং ফি দেয়, ঠিক এরকম বাব, আরবি ভাষায় বাব, এই ওজনগুলো, মন সাহেবগুলো এক একটা এক এক রকমের কাজ করে, ভূমিকা রাখে। তো এই বাব যেই ভূমিকা রাখে অর্থের দিক থেকে, সেটা হচ্ছে আস্তে আস্তে করা। তাফাক্কারু তাফাক্কারু, গতকালকে আমরা পড়লাম, আজকের গল্পেও আছে, কি আছে? ফাক্কার না, আমরা চিন্তা করলাম। তো আমরা চিন্তা করেছি মানে একটা পরিকল্পনা গ্রহণ করেছি একই সাথে। কিন্তু তাফাক্কারু তাফাক্কারু মানে হচ্ছে আস্তে আস্তে চিন্তা করা, একসাথে না। ফাক্কিরা তাফাক্কার, তাফাক্কার হাদা, এই বিষয়ে গবেষণা করো, চিন্তা করো, মানে আস্তে আস্তে তুমি একটু ভাবো, একবারে নয়। আর ফাক্কির হাদা, এই চিন্তা করো তাড়াতাড়ি, একসাথে চিন্তা করো মানে এখনই চিন্তা করো, এইরকম অর্থ দিবে। আর তাফাক্কার তাফাক্কারু মানে হচ্ছে চিন্তা করা, কিন্তু একবারে চিন্তা করা নয়, প্ল্যান, পরিকল্পনা করা, পরিকল্পনা করা, ভাবা, ভাবা, এরকম অর্থ দিবে, ঠিক আছে? তাআসারু তাআসারু, আসির, আসির মানে আসর, আমরা বলি না বাংলা ভাষায় আসর শব্দটা মূলত আরবি থেকে আসছে। আসর মানে প্রভাবিত করা, আসর মানে চিহ্ন, আসর মানে প্রভাবিত করা, আসর মানে চিহ্ন। তাহলে আমরা যখন মানুষকে প্রভাবান্বিত করি তখন কি করি? তো একবারে আমরা প্রভাবিত করি না, বলে যে I am surprised. কেন? You impressed me, তুমি আমাকে কি করেছো?
আশ্চর্যান্বিত করেছো, প্রভাবিত করেছো, ঠিক আছে? তো ইমপ্যাক্ট যেটা প্রভাব, এই প্রভাব বিস্তার করা কি আমার কি ঢেলে দেওয়া যায় পানির মতো? না, আস্তে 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 মানুষের উপরে প্রভাব বিস্তার করতে হয়। যেহেতু আস্তে আস্তে করতে হয়, তাহলে অবশ্যই কোন বাব থেকে এটা ব্যবহার করতে হবে? সবচাইতে কম পারে কে? আপনি কিছুদিন হলো পারছেন না, মার দিব, আপনি বলেন কোন বাব থেকে ব্যবহার করব? কারণ এটা তো আস্তে আস্তে করতে হচ্ছে। তাফাউলুন, বারাকাল্লাহু ফিকুম, হাইয়াকুমুল্লাহ, জাদাকুমুল্লাহু ইলমান নাফিয়া ওয়া জাদাকুমুল্লাহু ইলমান নাফিয়া ওয়া জাআলাকাল্লাহু মাহিরান আলিমান, ইনশাআল্লাহ। বলেন আমিন।